মাম্মাম, আমি তোমার সাথে যাব, আমাকে নিয়ে চলো না। মাম্মাম, ও মাম্মাম, নিয়ে চলো না আমাকে। অপারেশন থিয়েটারের ঘরে বেডে শুয়েও বারবার তিন্নির সেই কান্না ভেজা গলাটা খুব কানে বাজছে, মুখটা মনে পড়ছে খুবই। ঘন্টা দুয়েক পরে বেডে দেওয়ার পর ছেলের মুখটা দেখলাম। আজ আমি দ্বিতীয়বার মা হয়েছি। প্রথম মেয়ের পর ছেলে সন্তান হওয়ার খুশির জোয়ার এসেছে সবার মনেই। মা হওয়ার অনুভূতিটা আরও একবার নতুন করে পেলাম। তবে মেয়ের সেই প্রথম দিনের মুখটা বড্ড মনে পড়ছে। মেয়েকে আমার শাশুড়ি মার কাছে রেখে এসেছি। ঠামি তার খুবই প্রিয় একটা মানুষ, সব আবদার ঠামির কাছে। আমার শাশুড়ি মারও নাতনি নয়নের মণি, তাই আমি মেয়েকে দেখার ব্যাপারে একটু নিশ্চিন্ত হয়ে আসতে পেরেছি। আমার বিয়ের ৮ বছর পর অনেক কমপ্লিকেশনের পর আমার মেয়ে হয়, তাই মেয়ে সবার খুব আদরের, সবাই ভীষণ প্যাম্পার্ড করে। কিন্তু কোথাও যেন আমার শাশুড়ি মা একটি ছেলে সন্তানের খুব সুপ্ত বাসনা ছিল, বংশের প্রদীপ হয়ে বংশ রক্ষা করবে এমন একটি ধারণা ছিল। যেহেতু আমার প্রথম কন্যা সন্তান, সেজন্য সেটা আরও বেশি মনের মধ্যে জেঁকে বসেছিল। কিছুটা সেই কারণেই ৪ বছর পর আমার দ্বিতীয় সন্তানের চিন্তা ভাবনা করা। তবে আজ আমার ছোটবেলার কথা খুব মনে পড়ছে। আমার খুব ভালো মতো মনে আছে, আমার যখন ভাই হয় তখন আমার মনে খুশির শেষ ছিল না। ভাইকে নিয়ে সারাক্ষণ আগলে রাখতে চাইতাম, কিন্তু হঠাৎ করে আমার মনের মধ্যে মায়ের প্রতি একটা রাগ, ভাইয়ের উপর হিংসা, এগুলো কাজ করতে শুরু করে। আমার আর ভাইয়ের বয়সের তফাৎ ওই ৩ বছরের মতো। আমিও তখন মাকে ছেড়ে থাকতে পারতাম না। আমাকেও ঠামির কাছে দিয়ে এসেছিল ভাই হওয়ার সময়। ঠামি স্নান করানো, খাওয়ানো, গল্প বলে ঘুম পাড়ানো সব কিছু করত। কিন্তু তবু আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়ার লোকেরা সবাই আমাকে দেখলেই বলতো, তোর মা এবার শুধু ভাইকেই ভালোবাসবে, ভাইকে নিয়ে ঘুরতে যাবে, ভাইকে খেলনা কিনে দেবে, ভাইকে কোলে নিয়ে স্কুলে যাবে। এগুলো শোনার পর থেকে আমার ভাইয়ের উপর রাগ হতো ভীষণ। মায়ের কাছে থাকার জেদ করতাম, স্কুলে যেতে চাইতাম না ঠামির সাথে। এভাবে চলতে চলতে যখন দেখলাম সত্যি মা ভাইকে বেশি সময় দিচ্ছে, আদর করছে, আমাকে একটুও দেখছে না, তখন থেকেই মায়ের সাথে একটা দূরত্ব তৈরি হতে লাগলো। মায়ের কথা শুনতাম না তখন, ঠাম্মির ওপরই নির্ভরশীল হয়ে পড়লাম। কিন্তু একটা সময় গিয়ে দেখলাম ঠামিও ভাইকে নিয়ে মেতে উঠেছে। আমাকে তখন মনেই পড়ছে না, আমাকে কেমন একটা দূর ছায়ের মতো ব্যবহার করছে। আস্তে আস্তে ঠামির কাছ থেকে সরে এলাম।
নিজেই নিজের কাজ করতাম, নিজেই নিজের পড়াশোনা করতাম, নিজেই রেডি হয়ে যেতাম স্কুলের জন্য। তখন ওই 8 থেকে 9 বছর হবে আমার, আর ভাই তখন নতুন নতুন স্কুলে যাওয়া শুরু করেছে। একবার বাড়ির কোনো এক পুজোর অনুষ্ঠান ছিল, আমি ওই পুজোর থালায় পা দিয়ে ফেলেছিলাম, দৌড়ে যেতে গিয়ে পা লেগে গেছিল। সেবার ঠামি আমায় ভীষণ বকেছিল। সেদিনে আমি জীবনের প্রথমবার মার খেয়েছিলাম, তাও আবার ঠামির হাতে। অথচ ভাই তারপর বহুবার এরকম করেছে, কিন্তু সবাই ওই ছোট বাচ্চা নারায়ণ বলে এড়িয়ে যেত, বকা মারা তো দূরের কথা, উল্টে আদর করত। আমি এসব দেখতে দেখতে আস্তে আস্তে চুপ হয়ে শান্ত হয়ে যাই। একটা ঘরই আমার সঙ্গী হয়ে পড়ে। মা বাবা ঠাম্মি সবাইকে পর মনে হতে থাকে। সেই দূরত্বটা আজও কাটিয়ে উঠতে পারিনি। তবে আজ বুঝতে পারছি সেদিন মায়ের কিছুই করার ছিল না। আমিও তো মা, একটা ছোট সদ্যজাত বাচ্চা মানুষ করার কতটা কষ্ট সেটা আমি জানি। ভাই তখন সদ্যজাত বাচ্চা, তাকে অনেক কষ্ট করে বড় করতে হয়েছে মাকে। সেই সময় ভাইকে নিয়ে রাত জাগা, নিজের শরীরের কষ্ট সব মিলিয়ে আমাকে আলাদা করে দেখার সময় বা সুযোগ কোনোটাই হতো না। তবুও মা চাইতো আমি কি করছি, কি পড়ছি, স্কুলের টিচারদের সাথে ফোনে কথা বলে জানতো হোমওয়ার্ক করি কিনা, স্কুলের থেকে পিছিয়ে পড়ছি কিনা। কিন্তু আমি তখন এতটাই ছোট যে সেসব বুঝে ওঠার আগেই দূরে সরে গেছি। সবাই বোঝালেও অবুঝ মন তখন। শুধুমাত্র মাকে কাছে না পাওয়ার কষ্ট তাড়া করে বেড়াতো আমায়। আজ আমিও এক মেয়ে ও এক ছেলে সন্তানের মা। আমার শাশুড়ির মনস্কামনা পূর্ণ করে আমার কোল জুড়ে একটা ফুটফুটে ছেলে। ছেলেকে কোলে নিয়ে বসে থাকতে থাকতে আমার ছোটবেলাটা মনে পড়ে গেল। মনের মধ্যে একটা ভয় কাজ করছে, আমার মেয়ের সাথেও এমনটা হবে না তো? আবার পরক্ষণেই মনে হচ্ছে, না না, আমি এরকম হতেই দেব না। আমি যথাসাধ্য চেষ্টা করব দুজনকে নিয়ে সমানভাবে সময় কাটাতে, মেয়ের আদর যত্ন সব দায়িত্ব নিজেই নেওয়ার চেষ্টা করব। সন্তানের মা হলো সবথেকে নিরাপদ আশ্রয়। আমি আমার জীবনে সেই ঘটনা আর পুনরাবৃত্তি করতে চাই না। দুজনকে নিয়েই এগিয়ে চলতে থাকব, তবেই তো আমি একজন প্রকৃত মা। কোনো মা যখন দ্বিতীয়বার প্রেগনেন্ট হন, তখন তিনি এবং তার চারপাশের মানুষদের ইচ্ছে থাকে প্রথম সন্তানের বিপরীত লিঙ্গের সন্তান হোক। ঠিক সেই আশাতেই দ্বিতীয় সন্তানের চিন্তা ভাবনা করেন। এটা প্রতিটা মা বাবার ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু কেউ একই লিঙ্গের সন্তান দুটো হোক এই আশায় প্ল্যান করেন না। কিন্তু স্বাভাবিকভাবে প্রকৃতির নিয়মগুলো তো লঙ্ঘন করার ক্ষমতা কারণ নেই।
যখন দ্বিতীয় সন্তান আসছে তখন প্রথম সন্তানকে বোঝান তোমার ভাই অথবা বোন আসছে। পার্টিকুলার একজনের কথা তাকে না বলাই ভালো। ভাই হবে ভাই হবে বা বুনু হবে বনু হবে, এই কথাগুলো সে অতগুলো মাস সবসময় সবার মুখে শুনতে থাকলে যখন দেয়ার বিপরীতে কিছু হবে তখন সে সহজভাবে মেনে নিতে পারবে না। তাদের চিন্তা ভাবনা, তাদের গ্রহণ করার ক্ষমতা কোনোটাই বড়দের মতো পাকাপোক্ত নয়। ভাই বোন হলে তোমাকে ভালোবাসবে না, তোমার মা ভাইয়ের মা হয়ে যাবে, এই ধরনের কথাগুলো বলা থেকে নিজেদের সংযত রাখতে চেষ্টা করুন। কারণ যাকে বলছেন তার বিপরীতভাবে চিন্তাভাবনা করার ক্ষমতাটা তৈরি হয়নি। তাকে যেভাবে বলবে সে সেইভাবেই শিখবে, সেটাই তার মনের মধ্যে বারবার হিট করবে, আর সেখান থেকেই জন্ম নেবে জেদ, হিংসা। দুই ভাই হোক কি দুই বোন অথবা ভাই বোন, এই সম্পর্কটা সব থেকে সুন্দর। তাই সেই সম্পর্কটা শুরু হওয়ার আগেই শেষ করে দেওয়াটা কি খুব উচিত কাজ হবে? বরং বাচ্চাকে বোঝান তোমার একটা খেলার সঙ্গী আসবে, তোমার মা একসাথে দুজনকে নিয়ে খেলবে, একসাথে নিয়ে স্কুলে যাবে, একসাথে ঘুরতে যাবে। দেখবেন বাচ্চা খুব সুন্দরভাবে সেটা বুঝে গেছে। মনের মধ্যে ভাই বোনের উপর হিংসা, রাগ এগুলো আসছে না। আমাদের বন্ধু বান্ধব, সমাজ, আত্মীয় স্বজনদের কিছু কিছু কথাবার্তা, কিছু মজা করার বিষয় একটা ছোট শিশু মনে কতটা আঘাত হানে, কতটা পরিমাণ গভীর হয়ে তার মনে গাঁথে, যে কারণে একটা সন্তান মায়ের থেকে দূরে সরে যায়, ছোট ভাই তার থেকেও দূরে সরে থাকে, ভালোবেসে নয়, হিংসার চোখে দেখছে। যেখানে মা তার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, সব কষ্টের ওষুধের মতো কাজ করে, সেখানে মা থাকতেও মায়ের থেকে দূরে সরে যায়, একাকিত্ব নিয়ে ভোগে, সবসময় হীনমন্যতায় ভোগে। এমন ধরনের কথা, এমন ধরনের ব্যবহার করবেন না যার জন্য একটি শিশু নরম মনে আঘাত পায়, সব থেকেও সে একা এটা ভাবতে বাধ্য হয়। বাচ্চাদের মন ভীষণ সেন্সিটিভ হয়, তারা ভালো জিনিসটা যেমন খুব তাড়াতাড়ি বুঝে যায়, রপ্ত করে ফেলে, খারাপটাও একইভাবে আঘাত করে। মনে রাখতে হবে একটা শিশুই কিন্তু একটা ভবিষ্যতের পিলার, তাই তাকে মন মানসিকতা সব দিক দিয়েই শক্ত করে তোলার দায়িত্ব পরিবার, সমাজ সবার।